এখানে একটি ইমেজ দেখতে পাচ্ছেন, এই ইমেজটা সেল হয়েছে শূন্য দশমিক ছয় নয় সেন্টে, আর এটি বাংলা টাকায় হচ্ছে চুরাশি টাকার উপরে। তো বন্ধুরা, আমি এই ইমেজটা এআই দিয়ে তৈরি করেছিলাম এবং এআই দিয়ে তৈরি করে অ্যাডোবি স্টক যে কন্ট্রিবিউটরটা আছে সেখানে আমি আপলোড করেছিলাম। তো বন্ধুরা, একটা ইমেজের দাম যদি চুরাশি টাকার উপরে থাকে তাহলে আপনারা দেখুন, আমাদের যদি প্রতিদিন অনেকগুলো করে ইমেজ ডাউনলোড হয় তাহলে কিন্তু আমরা ইজিলি অ্যাডোবি স্টক থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা, এখানে দেখেন আমার যে অ্যাডোবি স্টকটা আছে এখানে আমি মাত্র উনচল্লিশটা ছবি আপলোড করেছি এবং হচ্ছে আমার এখানে দেখেন সাত ডলার আছে, ঠিক আছে, সাত ডলার কিন্তু এখানে আমার আছে, আর্নিং হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আমার মতো এআই ইমেজ আপলোড করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে আমার মতো এআই ইমেজ আপলোড করে ইনকাম করবেন আমি আপনাদের স্টেপ টু স্টেপ দেখিয়ে দেব। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এআই ইমেজ কিভাবে তৈরি করবেন এবং এই ইমেজটাকে কিভাবে হাই কোয়ালিটি করবেন এবং অ্যাডোবি স্টকে কিভাবে অ্যাকাউন্ট করবেন আর হচ্ছে অ্যাডোবি স্টকে কিভাবে এআই ইমেজটা আপলোড করবেন উইথ এসইওর সাথে। তো বন্ধুরা, চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে আপনাদের মোবাইল বা পিসির যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ দিয়ে দিবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ দিয়ে দেওয়ার পর এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখতে পাবেন লেখা আছে ইন্ট্রোডিউসিং চ্যাট জিপিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এখানে ট্রাই চ্যাট জিপিটি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো বন্ধুরা, এই চ্যাট জিপিটি ব্যবহার করার সময় আপনাদের কাছে লগ ইন চাইতে পারে, আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমাদের প্রথমে ইমেজ তৈরি করার জন্য প্রম্পট তৈরি করতে হবে, আর প্রম্পট তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা প্রথমে আপনাদের মোবাইল বা পিসির যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। এরপর চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি ওপেন করে নেওয়ার পর আস্ক এনিথিং, এখানে আপনাদের একটা প্রম্পট লিখতে হবে। সেই প্রম্পটটা আমি অলরেডি লিখে রেখেছি, সেটা আমি এখান থেকে কপি করে নেব। বন্ধুরা, এই প্রম্পটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। আর কোথায় কোথায় হচ্ছে আপনাদের একটু কাস্টমাইজ করে নিতে হবে বা না করলেও চলবে, সেটা আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে। প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাই নিশ is animal, আমি এখানে নিশ অ্যানিমাল দিয়েছি। আপনারা এখানে অন্য নিশও দিতে পারেন, যেমন এগ্রিকালচার, স্পোর্টস এগুলো দিতে পারেন, বা অ্যানিমালস দিতে চাইলে অ্যানিমালসই রাখবেন, ঠিক আছে। এরপর আপনারা এখানে টেন ইমেজ দিয়েছি আমি, আপনারা চাইলে এখানে আরও বেশি দিতে পারেন বা আরও কম দিতে পারেন। এই দেখুন, এখানে টেন ইমেজ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, প্রম্পটটা এখানে পেস্ট করে দেওয়ার পর আপনারা সেন্ড এই বাটনে একটা বা এই আইকনে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, চ্যাট জিপিটি আপনাকে কিন্তু প্রম্পট তৈরি করে দেবে ইমেজ তৈরি করার জন্য। তো ওই প্রম্পটগুলো তৈরি করা হওয়া পর্যন্ত আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু আমাদের প্রম্পট তৈরি করে দিয়েছে দশটা, ঠিক আছে। এখন আমাদের এই প্রম্পটগুলো কপি করে নিয়ে ইমেজ তৈরি করতে হবে। তো ইমেজ তৈরি করার জন্য আমাদের আরেকটা এআই ব্যবহার করতে হবে। তো সেই এআই এর সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। আপনারা লিওনার্দোতে ইমেজ তৈরি করতে পারেন, তারপর আইড্রোগ্রামে ইমেজ তৈরি করতে পারেন। আমি আপনাদের লিওনার্দো যে এআই আছে সেটা ব্যবহার করে দেখাবো, ঠিক আছে। তো আপনারা আপনাদের মোবাইল বা পিসির যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন আবারও, তারপর সার্চ বারে লিখবেন লিওনার্দো এআই, এটা লিখে সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি লিওনার্দো এআই এটা লিখে দিলাম। এরপর আমরা এটা সার্চ করে দেব। তো আমি এখানে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন এটার উপর একটা ক্লিক করে দেবেন। পাচ্ছেন ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন আপনাদের গেট স্টার্ট এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আপনারা এখানে গুগল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল বা পিসিতে যতগুলো জিমেল আছে সকল জিমেল এখানে চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলগুলো চলে আসছে। এরপর আপনি যে জিমেলটা দিয়ে এখানে লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলের উপর ক্লিক করে দেবেন। তো আমি এই জিমেলটা দিয়ে এখানে লগ ইন করবো, এই জন্য এই জিমেলটার উপর ক্লিক করে দিলাম। জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই পাশে ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টাইল, এখান থেকে আপনাদের হচ্ছে এখানে ডাইনামিক থাকতে পারে, এই ডাইনামিক থাকতে পারে, আপনারা ডাইনামিকও রাখতে পারেন বা হচ্ছে আপনারা এখান থেকে সিনেম্যাটিক এটাও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে সিনেম্যাটিক দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এখানে কন্ট্রাস্ট এখানে আপনারা চেঞ্জ করতে পারবেন, আমি মিডিয়ায় রাখতেছি। এরপর আপনারা এখানে ইমেজ ডাইমেনশন এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখানে টু is to three আছে, ওয়ান is to one আছে, ষোলো is to nine আছে, কাস্টম আছে। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমি ষোলো is to nine এটাই সিলেক্ট করে রেখেছি। এরপর বন্ধুরা এখানে আপনাদের আর কোনো সেটিং চেঞ্জ করতে হবে না। এখন আপনারা হচ্ছে এখানে আপনাদের ইমেজটা তৈরি করতে পারবেন। তো এখানে ইমেজটা তৈরি করার জন্য আপনাদের প্রম্পট এখানে পেস্ট করে দিতে হবে। দেখুন টাইপে প্রম্পট, এখানে আপনি যে প্রম্পটটা থেকে ইমেজ তৈরি করতে চাচ্ছেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিতে হবে। তো বন্ধুরা আমরা তো চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট তৈরি করেছি, এজন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এরপর এখান থেকে আমরা হচ্ছে প্রম্পটটা কপি করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা আমি যে স্টেপে দেখাবো আপনারা হচ্ছে সেই স্টেপ ফলো করে এখানে কিন্তু অনেকগুলা, এখানে যতগুলো প্রম্পট আছে সকল প্রম্পট দিয়ে আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। আমি জাস্ট একটা প্রম্পট দিয়েই এখানে ইমেজ তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি হচ্ছে এখান থেকে প্রম্পটটা কপি করে নিয়েছি। আমি চলে যাব লিওনার্দোতে। লিওনার্দোতে যাওয়ার পর টাইপে প্রম্পট এই অপশনে ক্লিক করে আমরা যে প্রম্পটটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আমরা হচ্ছে জেনারেট এই অপশনে ক্লিক করে দেবো। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে ইমেজগুলো ক্রিয়েট হবে। তো বন্ধুরা আমরা কিন্তু এই লিওনার্দোতে প্রতিদিন দেড়শো কয়েন পাবো এবং ওই দেড়শো কয়েন দিয়ে আমরা কিন্তু ফ্রিতে এখানে ইমেজ তৈরি করতে পারবো।
প্রতিদিনই দেড়শো কয়েন পাবো ফ্রিতে। তো আপনারা কিন্তু এই ওয়েবসাইটটা ব্যবহার করে ফ্রিতেই অনেকগুলো ইমেজ তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? একটা প্রম্পট থেকে আপনারা চারটা ইমেজ তৈরি করতে পারবেন। দেখুন আমাদের ইমেজটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো ইমেজটা তৈরি হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে এবং এই চারটা ইমেজের মধ্যে থেকে যদি আপনাদের চারটাই ভালো লাগে তাহলে চারটাই ডাউনলোড করতে পারবেন, আর যদি একটা ভালো লাগে তাহলে একটাই ডাউনলোড করতে পারবেন, এটা আপনার উপর নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলো কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো ইমেজটা ডাউনলোড করার জন্য আপনারা ইমেজের উপর টাচ করবেন বা মাউস কার্সর রাখবেন, এরপর এখানে ডাউনলোড আইকন দেখবেন, এখানে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এভাবে এখান থেকে কিন্তু আপনি প্রত্যেকটা ইমেজই ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে আরেকটা ইমেজ ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এখানে নিচেরটা ডাউনলোড করব, ঠিক আছে? দুইটা ইমেজ ডাউনলোড করলাম। তো আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা ইমেজই ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা এই যে ওয়েবসাইট থেকে যত খুশি তত ইমেজ তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ইমেজ তৈরি করে নেওয়ার পর ইমেজটাকে একটু হাই কোয়ালিটি এবং হাই রেজুলেশনের করে নিতে হবে। এজন্য আমাদেরকে ফটোপিয়া ব্যবহার করতে হবে। ফটোপিয়া ব্যবহার করার জন্য আপনারা নতুন একটা ব্রাউজারে চলে যাবেন, এরপর এখানে লিখবেন ফটোপিয়া। ফটোপিয়া লিখে আপনারা এখানে সার্চ দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি এখানে ফটোপিয়া লিখে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে ওপেন ফ্রম কম্পিউটার এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি যে ফটোটাকে হাই কোয়ালিটি হাই রেজলিউশনের করতে চাচ্ছেন সেই ফটোর উপর একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফটোটা কিন্তু এখানে আপলোড হবে। তো আপলোড হওয়া পর্যন্ত আপনাকে জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ফটোটা এখানে আপলোড হয়ে গিয়েছে। ফটোটা আপলোড হওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন ইমেজ, এই ইমেজ অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে অ্যাডজাস্টমেন্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন লেভেলস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। লেভেলস অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পপ আপ চলে আসবে। এরপর বন্ধুরা আপনাদের লেভেলসটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন এগুলা। তো আমি এটা এভাবে রেখে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যেভাবে করলে ভালো হবে সেভাবে করে নেবেন। লেভেলসটা কমিয়ে বাড়িয়ে নেওয়ার পর আপনারা উপরের দিকে এখানে ওকে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা আবার অ্যাডজাস্টমেন্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে বন্ধুরা কার্ভস নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা এটা উপরের দিকে দিবেন অথবা নিচের দিকে দিবেন, ঠিক আছে? যেদিকে দিলে ভালো দেখা যায় ইমেজটা সেই দিকে দিবেন। আমি একটু উপরের দিকে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা উপরের দিকে দেখবেন ওকে নামে একটা অপশন আছে, এখানে এই ওকে অপশনে ক্লিক করে দেবেন।
এরপর আপনারা আবারও ইমেজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ইমেজ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ইমেজ সাইজ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ইমেজ সাইজ অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম পপ আপ চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিপিআই, আপনারা দেখতে পাচ্ছেন ডিপিআই এখানে বাহাত্তর আছে, আপনারা এটা রিমুভ করে দেবেন এবং এখানে আপনারা দেড়শো দিয়ে দিবেন, ঠিক আছে? দেড়শো দেড়শো দিয়ে দেওয়ার পর আপনারা হাইটের ঘরে এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে দেখবেন ওয়েট এবং হাইট মিলে দুইটা মিলে চার হাজার হয়েছে কিনা। যদি চার হাজার হয় তাহলে কিন্তু এখানকার কাজ আপনার শেষ। অবশ্যই কিন্তু দুইটা মিলে চার হাজার হতে হবে। যদি চার হাজার না হয় সেক্ষেত্রে আপনারা এখানে একটু বাড়িয়ে দেবেন, যেমন দেড়শোর জায়গায় দুইশো দিয়ে দিলেন, তারপর আপনারা হাইটের ঘরে আবার ক্লিক করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু এটা বেড়ে যাবে হাইট এবং সেক্ষেত্রে কিন্তু ওয়েট এবং হাইট এই দুইটা মিলে চার হাজার হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরে ওয়েট হচ্ছে চার হাজার, নিচে হাইট হচ্ছে দুই হাজার, দুইটা মিলে কিন্তু ছয় হাজার হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের কিন্তু চার হাজারের বেশি হয়ে গেছে। তো চার হাজারের বেশি হলে কোনো সমস্যা নাই, কিন্তু চার হাজারের কম হওয়া যাবে না দুইটা মিলে, ঠিক আছে? যখন বন্ধুরা আপনারা দেখবেন দুইটা মিলে চার হাজারের বেশি হয়ে গেছে বা চার হাজার হয়ে গেছে, এরপর আপনারা ওকে এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এই উপরের দিকে দেখবেন ফাইলস নামে একটা অপশন, এই ফাইল অপশানে ক্লিক করে দেবেন। এরপর এখানে এক্সপোর্ট অ্যাস এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে জেপিজি এই অপশানে ক্লিক করে দেবেন। জেপিজি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে সেভ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আমাদের ইমেজটা কিন্তু অলরেডি সেভ হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা আমাদের ইমেজটা সেভ হয়ে যেখানে গেছে আমাদের সেখানে চলে যেতে হবে। তো আমি দিস পিসিতে চলে যাচ্ছি। এরপর আমরা হচ্ছে ডাউনলোড এই অপশানে চলে যাব। ডাউনলোডে যাওয়ার পর আমাদের ইমেজটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এ হয়ে সেভ হয়ে চলে আসছে, ঠিক আছে? তো আমরা কি করবো, এখানে একটা ক্লিক করব, আবারও ক্লিক করব। এরপর বন্ধুরা আমাদের যে ইমেজটা আছে ইমেজের নেমটা আমরা হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এখানে যা আছে সেটা হচ্ছে আমরা রিমুভ করে দেব, সম্পূর্ণটা রিমুভ করে দিয়ে এখানে হচ্ছে আমি আমার ইমেজের নেমটা লিখে দিচ্ছি লায়ন টু, এটা লিখে দিলাম, ঠিক আছে? এরপর বন্ধুরা ইমেজের নেমটা চেঞ্জ করে দেওয়ার পর আমাদের এখানকার কাজ কিন্তু শেষ, ঠিক আছে? তো বন্ধুরা এখন আমাদের এই ইমেজটাকে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট থাকতে হবে। তো বন্ধুরা আপনারা অ্যাডোবি স্টকে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা দেখে আপনারা অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করে নেবেন। তো বন্ধুরা অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ডে আছি এবং এখানে আমার হচ্ছে সাত ডলার একষট্টি সেন্ট ইনকাম হয়েছে, ঠিক আছে? আর এখানে দেখেন আমার মাত্র উনচল্লিশটা ফটো কিন্তু এখানে আপলোড করা হয়েছে, আর এই উনচল্লিশটা ফটো থেকে কিন্তু আমার এখানে সাত ডলার ইনকাম হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে আমার সাত ডলার ইনকাম হয়েছে এবং এখানে কিন্তু আমার এআই ফটো আছে, এই দেখুন এখানে কিন্তু আমার এআই ফটোগুলোও আছে, এই দেখুন এআই ফটোগুলোও আছে এখানে, এই দেখুন এটা এআই দিয়ে তৈরি করছি, এগুলো এআই দিয়ে তৈরি করছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু এই অ্যাডোবি স্টকে ফটো আপলোড করে ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো অ্যাডোবি স্টকে কিভাবে ফটো আপলোড করবেন উইথ এসইও, এসইওর সাথে, ঠিক আছে। তো বন্ধুরা, অ্যাডোবি স্টকে ফটো আপলোড করার জন্য আপনারা উপরের দিকে দেখবেন এখানে আপলোড নামে একটা অপশন আছে, এই আপলোড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর ব্রাউজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজটা যেখানে আছে সেই ফোল্ডারে গিয়ে আপনার ইমেজটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা ওপেন এই অপশনে ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ইমেজটা কিন্তু আপলোড হবে। তো ইমেজটা আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে এখানে ওয়েট করতে হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এরপর আপনারা আমাদের ইমেজের উপর একটা ক্লিক করে দেবেন। ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এই পাশে দেখবেন এখানে ফাইল টাইপ, এখানে ফটোস আছে, তো আপনারা এখানে ফটোসই রাখবেন। এরপর ক্যাটাগরি অ্যানিমালস আছে আমার, তো আপনি যদি অ্যানিমালস নিয়ে কাজ করেন সেক্ষেত্রে এখানে অ্যানিমালসই থাকতে দেবেন। আর যদি আপনি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনারা এখানে এই অ্যারো চিহ্নে এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরির উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো যেহেতু আমি অ্যানিমালস নিয়ে কাজ করতেছি, অ্যানিমালস আপলোড করতেছি, এজন্য আমি এখানে ক্যাটাগরি অ্যানিমালসই রেখে দিলাম। এরপর বন্ধুরা, আপনি যদি এই ফটোটাকে এআই দিয়ে তৈরি করে থাকেন সেক্ষেত্রে আপনাদের এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। আর যদি এআই দিয়ে তৈরি না করেন সেক্ষেত্রে টিক মার্ক দিবেন না, ঠিক আছে। এআই দিয়ে তৈরি করলে অবশ্যই টিক মার্ক দিয়ে দিবেন এখানে। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন, আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে আপনারা হচ্ছে নো দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে নো দিয়ে দিলাম। এরপর বন্ধুরা আপনাদের এখানে হচ্ছে টাইটেল দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই টাইটেলে ক্লিক করার পর আপনাকে কয়েকটা টাইটেল সাজেস্ট করবে। এইগুলো যদি আপনার ছবির সাথে ইমেজের সাথে যায় সেক্ষেত্রে আপনারা এইগুলো দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি জাস্ট এখানে লায়ন দিয়ে দিব, লায়ন আমি জাস্ট লায়ন দিয়ে দিব। আপনারা চাইলে বড় একটা টাইটেল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং বন্ধুরা এখানে দেখেন আপনাদের কিন্তু কিওয়ার্ড দিয়ে দিতে হবে। তো কিওয়ার্ড হচ্ছে আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, বা হচ্ছে এখানে নিচের দিকে আপনাদের কয়েকটা কিওয়ার্ড সাজেস্ট করবে, আপনারা এইগুলো দিতে পারেন। তো বন্ধুরা এখানে দেখেন, তো বন্ধুরা এখানে আপনারা দেখেন যে কিওয়ার্ডগুলো আছে এগুলো যদি একটা একটা করে দিতে যান সেক্ষেত্রে আপনাদের এখানে হচ্ছে কিওয়ার্ডের পাশে যে প্লাস আইকন আছে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কিওয়ার্ডটা এখানে চলে আসবে। এই দেখুন অ্যানিমাল আছে, আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম, এটা কিন্তু এই পাশে চলে আসলো। এখন বন্ধুরা একটা একটা করে দিতে গেলে তো অনেক টাইম লাগবে। আপনারা যদি সবগুলো একসাথে দিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাডল এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সবগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আপনারা আবারও ইমেজের দিকে তাকাবেন এবং ইমেজের দিকে নিচের দিকে এখানে দেখবেন যে গ্রিন মার্ক চলে আসছে কিনা। যদি গ্রিন মার্ক চলে আসে তাহলে কিন্তু আপনারা এই ইমেজটা আপলোড করতে পারবেন। আর যদি এই ইমেজটার মতো রেড মার্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইমেজটা আপলোড করতে পারবেন না। আপনারা খেয়াল করবেন যে এখানে গ্রিন মার্ক আছে কিনা। যদি গ্রিন মার্ক থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে ক্লিক করে দেবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন এবং নিচে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখুন কি বলেছে ক্যাট। তো এখানে যে ক্যাটের ইমেজগুলো আছে সেইগুলো আমাদের সিলেক্ট করে দিতে হবে, শুধুমাত্র ক্যাট যেগুলো আছে সেইগুলো সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর এখানে ভেরিফাই এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের ইমেজটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আমাদের ইমেজটা কিন্তু ইন রিভিউতে গিয়েছে। এই যে ইন রিভিউ, এখানে ক্লিক করলে আপনারা আপনাদের ইমেজটা দেখতে পাবেন, ঠিক আছে। এই দেখুন আমাদের ইমেজটা কিন্তু ইন রিভিউতে চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন এই ইমেজটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে কোথায় দেখতে পাবেন আপনারা? এই ইমেজটা যদি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনারা এখানে ড্যাশবোর্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন এবং এই নিচের দিকে আপনার ইমেজটা যদি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনারা এই নিচের দিকে এখানে দেখতে পাবেন, ঠিক আছে, এইখান দিয়ে দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন সম্পূর্ণ প্রসেসটা, আপনারা কিভাবে এআই ইমেজ তৈরি করবেন, কিভাবে সেটা হাই রেজলিউশন করবেন এবং কিভাবে আপলোড করবেন, সব কিছুই আশা করি বুঝতে পেরেছেন। এবং কোথাও যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আরেকটা কথা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আপনি যদি এই যে অ্যাডোবি স্টক এখান থেকে যদি আজকে ইমেজ আপলোড করে আজকে ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনাদের কিন্তু এখানে ইমেজগুলো জমাতে হবে, অন্ততপক্ষে এক হাজার দুই হাজার ইমেজ এখানে আপনাদের জমাতে হবে, তাহলে কিন্তু একটা সময় গিয়ে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে যদি একটা সময় আপনি এক হাজার দুই হাজার ইমেজ আপলোড করেন, আপলোড করার পর যদি আপনি ইমেজ নাও আপলোড করেন সেক্ষেত্রেও কিন্তু ওই এক হাজার দুই হাজার ইমেজ থেকে আপনি ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে।